আছি, এটা হচ্ছে কামেলা রেডি হিজাব। আর কামেলা রেডি হিজাবে প্যান্ট অফ কর। কামেলা রেডি হিজাবে হচ্ছে আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে এবং হচ্ছে ফ্রি হ্যান্ড রেডি হিজাবে কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আচ্ছা, তো এই হিজাবটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালসের মধ্যে খুবই সুন্দর একটা ইউনিক ডিজাইন। এখানে বাটন, রিং বাটন করা আছে, আর এটা চাইলে খোলা যাবে, চাইলে হচ্ছে খোলা যাবে। আর হিজাবের সামনে হচ্ছে ছত্রিশ ইঞ্চি প্লাস লং হবে এবং হচ্ছে পিছনে হচ্ছে পঁয়তাল্লিশ বা এরকম হতে পারে। আর পিছনে র্যাপেল করা আছে, আমি আবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামেলা রেডি হিজাব। কামেলা রেডি হিজাবটা এত বেশি আরামদায়ক একটা হিজাব। কাপড়টা আমাদের সবই এক, আর ডিজাইনটা এক একজনের কাছে এক একটা ভালো লাগে, বাট হচ্ছে কাপড়টা এক। হ্যাঁ, এগুলো অরিজিনাল বাইরের দুবাই চেরি কাপড়। আর প্রাইসটা হচ্ছে মাত্র সাতশো টাকা। আর আমি যে বোরকাটা পরে আছি এটা হচ্ছে বাজু বোরকা, আমাদের নিজস্ব মানে কাপড় সেলাই সবই। তো এই বোরকাটা হচ্ছে বাজু বোরকাটা হচ্ছে আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল আছে, হ্যাঁ, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল এবং কালার হবে চারটা, কালার হবে চারটা। আমি হচ্ছে আমার পরার বোরকাটা একটু হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি, পরার বোরকাটা দেখিয়ে দিচ্ছি এই যে। আর এই বোরকার সাথে আপনি চাইলে হচ্ছে হিজাব ম্যাচিং করে নিতে পারেন, রেডি হিজাব। এটার সেম কালারের ফ্রি হ্যান্ডও আছে, সেম কালারের আহলিয়া রেডি হিজাবও আছে, যেটা সামনে পিছনে এরকম কোনা করে অনেক কুচি দিয়ে ছড়ানো, মানে অনেক কাভার করা একটা হিজাব। তো এই বোরকাটা দেখেন, সুন্দর এই বোরকাটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। কাপড়ের কোয়ালিটি আপনার মন ভরে যাওয়ার মতো। এই যে দেখেন, চারটা কালার, ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, আর একটা পকেট আছে, একটা পকেট আছে, এই যে পকেট, এই যে। আর কাপড়টা অনেক বেশি কোয়ালিটিফুল, অনেক বেশি কমফোর্ট হবে। যারা আগে আমাদের চেরি কাপড়টা পাইছেন হিজাবে বা বোরকায়, আরও বেশি বেস্ট, ঠিক আছে। আর যারা পান নাই তারা তো হাতে পাইলে বুঝতে পারবেন যে কতটা ভালো, যার জন্য আমি যত জোর দিয়ে বলি, ঠিক আছে। বোরকাটার এত সুন্দর কোয়ালিটির সেলাই আমাদের, যেটা হচ্ছে হাতাগুলো দেখেন, এই যে শার্টের বোকরাম দেওয়া, এখানে নরম কোনো বোকরাম না, রিং বাটন একদম ক্যাপ দেওয়াটা অনেক স্ট্যান্ডার্ড লাগে জন্য। কালার দেখেন, এই যে আরেকটা কালার, আনকমন একটা কালার, আনকমন একটা কালার। বডি হচ্ছে ফ্রি বডি, বডিটা হচ্ছে ফ্রি বডি। এই হলো বোরকাটা। আর আছে কালো, আর আছে কলিজার জাম। সবগুলো কালার সাথে আমাদের সেম কাপড় থেকে, একই থানের কাপড় থেকে আমাদের হিজাবগুলো তৈরি করা, যার জন্য হচ্ছে কালার উনিশ বিশ হবে না, এজন্য হচ্ছে কালার উনিশ বিশ হবে না।
ওয়াও, যেমন কালার তেমন কাপড়। অরিজিনাল দুবাই চেরি, প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ শুধু বোরকার দাম। আর যদি আপনি চান যে এই এই বোরকার সাথে এই ডিজাইনের হিজাব নেবেন, সবগুলো বোরকার সাথে সেম থান থেকে হিজাব তৈরি করা আমাদের তিন ডিজাইন। একটা হচ্ছে এই ডিজাইন কামেলা, আর আরেকটা হচ্ছে ফ্রি হ্যান্ড, যেটা এখানে কাটা থাকে আর এখানে একটু ফিতা থাকে, নিকাব টাচটা থাকে দেওয়া। হ্যাঁ, আর আছে আমাদের আহলিয়া হিজাব কালার, এগুলো সবগুলো বোরকার সেম কালারের তিন ডিজাইনের হিজাব করা। যার যে ডিজাইনটা ভালো লাগে হিজাব নিতে পারবেন, ঠিক আছে। আর হিজাব আমি যেটা পরে আছি।